আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা বিশ্বাস অনেকটাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই ভালো আছি। আমি Farhad Hossain Lablu, Dxn Bahrain থেকে বলছিলাম, সিস্টেম স্টার ডায়মন্ড। প্রিয় লাভলি বিজনেস পার্টনারগণ, প্রিয় ভাই, প্রিয় বোন, জাস্ট আমরা যারা Dxn সিস্টেমে কাজ করি, Dxn business করি, আমরা শুধু বলি না, আমরা প্রোডাক্ট ব্যবহার করি, ঠিক আছে? আর অনেকজন ডিএক্সএনের প্রোডাক্ট আপনি কেন ব্যবহার করবেন, করলে কী বেনিফিটটা পাবেন, তাই আমি কি কি প্রোডাক্ট ব্যবহার করি তাহলে আপনাকে সাথে সেই জিনিসটা শেয়ার করি। কারণ এই যে আমাদের এখানে মরেঞ্জ জুস দেখেন, আমি নিজে ব্যবহার করতেছি, আর এই আপনাকে আমি খাইয়ে দেখাবো এই মরেঞ্জ জুস। আর এই মরেঞ্জ জুসটা যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে গ্যাস্ট্রিকের জন্য ভালো কাজ করে, যাদের আপনার অ্যালার্জি আছে তাদের জন্য ভালো কাজ করে, যাদের আপনার হলো শরীরে ব্যথা জনিত সমস্যা আছে তাদের জন্য ভালো কাজ করে। তাহলে এই প্রোডাক্টটা আমরা নিয়মিত কিন্তু ব্যবহার করি, আমি নিজে কন্টিনিউ ব্যবহার করতেছি। এরপরে আছে হলো আমাদের এইখানে হলো এই মাশরুম পাউডার, আমাদের ডিএক্সএনের মাদার প্রোডাক্ট হলো মাশরুম, যেটা হলো বাংলাদেশের, এটা হলো আরজিজিএল। এই আরজিজিএল আমরা ব্যবহার করি, আমি কন্টিনিউ কিন্তু ব্যবহার করতেছি। জাস্ট আপনার সাথে আমি শেয়ার করবো এই জিনিসটা, জাস্ট আপনাকে আমি দেখাবো আমি কি। এরপরে আসলে এই যে মরেঞ্জ জুস, এর মাল্টি ভিটামিন, শরীরের ভিতরে A to Z যত রকম ভিটামিন আছে সেই ভিটামিন ঘাটতি পূরণ করবে আমাদের এই স্পাইরুলিনা। এরপর আসলে কোডিসিপ, যাদের কোডিসিপটা যাদের হার্টের সমস্যা আছে, যাদের পার্সোনাল সমস্যা আছে না, এই কোডিসিপ পাউডার, ঠিক আছে, যদি কন্টিনিউসলি ব্যবহার করে, হাঁপানির সমস্যা যদি থাকে তাদের এই সমস্যা যদি থাকে, তাই নিয়মিত ব্যবহার করলে পারে ইনশাল্লাহ সেই রোগ থেকে আপনি মুক্তি পেতে পারবেন ইনশাল্লাহ। তাহলে দেখেন আমরা কিন্তু এই প্রোডাক্ট নিয়ে কাজ করি, এই প্রোডাক্টগুলো আমি আগে খাই, তারপরে কিন্তু ব্যবহার করি। তাহলে আমি খাই দেখা দিছি, আমি পরিমাণ মতো কিছু, এই যে আমি একটা মগ নিছি, কিছু পরিমাণ মতো একটু পানি নেব, ঠিক আছে, কিছু পরিমাণ মতো একটু পানি নেব। নেওয়ার পরে আমি কি করব, এই যে এইখানে দেখেন, এই যে আরজি, ঠিক আছে, আরজিটা আমি এখান থেকে কি করবো, আরজি একটা পাউডার এটা, ঠিক আছে, আরজি পাউডার। আমি এই পাউডারটা কি করব, পরিমাণ মতো পাউডার আমি এক মতো এরকম পাউডার নিয়ে নেবো, ঠিক আছে। এই যে আমি এক পাউডার নিলাম, পাউডার এই যে পানির ভিতরে নিলাম, নেওয়ার পরে এরপরে এই যে জিএল, ঠিক আছে, এই যে হলো জিএল, এই দুইটা জিনিস। এরপরে এই যে এইটাও পরিমাণ মতো নিতেছি, এর পরিমাণ মতো নিতেছি, নেওয়ার পরে, ঠিক আছে, এরপরে এখান থেকে হলো এই যে কোডিসিপ, ঠিক আছে, এই যে কোডিসিপটা আছে, কোডিসিপ পাউডার, ঠিক আছে, কোডিসিপ পাউডার নিতেছি। এই কোডিসিপ পাউডার নিলাম, এই কোডিসিপ পাউডার একত্রিত মিক্স করব। তারপরে এরপরে যে আমাদের যে মরেঞ্জ জুসটা, ঠিক আছে, এই মরেঞ্জ জুস এটাই গ্যাস্ট্রিকের জন্য খুবই ভালো কাজ করবে মরেঞ্জ জুসটা। মরেঞ্জ জুসটা কী করে আমরা খাওয়ার সময় আমরা অবশ্যই একটু ঝাঁকিয়ে দিয়ে নিয়ে নেবো, ঠিক আছে। ঝাঁকি দিয়ে নিলে পরে আমরা পরিমাণ মতো কী করব, এই যে এই এক ফোঁটা আমরা নিয়ে নেবো। নেওয়ার পরে আমরা কি করব, এই যে নিলাম, নেওয়ার পরে পানির ভিতরে মিক্স করব। তাহলে দেখেন এই যে কী করব, এই যে আমি কয়টা দেখেন, তিনটে এই মরেঞ্জ জুস, কর্ডিসিপ এবং আরজি এবং জিএল, ঠিক আছে, আরজি এবং হলো জিএল, এই তিনটে মোট এই যে চারটে জিনিসটা দিয়ে একসাথে আমি যে কী করতেছি, আমি এই যে একত্রে করে নিলাম, ঠিক আছে, একত্রে করে নিয়ে পরে এই জিনিসটা আমি নিজে খাবো, ঠিক আছে। আমি বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন। আপনি যদি নিয়মিত এই প্রোডাক্টগুলো আপনি নিজের বডির ভিতরে দিতে পারেন, শরীরের বিভিন্ন রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন, ঠিক আছে, বিভিন্ন রোগ থেকে আপনি মুক্তি নিতে পারেন। বডির ভিতরে যে টক্সিনগুলো আছে, এই টক্সিনগুলোর আপনার আমার ঘামের সাথে, পায়খানা প্রস্রাবের সাথে কিন্তু এই টক্সিনগুলোর রিমুভ করে বের করে দিবে, তাহলে কিন্তু আপনি আমি সুস্থ থাকতে পারি। তা বডির আমাদের যে এখানে সেল আছে, ঠিক আছে, এই সেলটাকে পরিপূর্ণভাবে আপনার হলো পরিপূর্ণভাবে সুস্থ রাখে হলো সেলটা। আর সুস্থ রাখে তাহলে আপনি আমি কিন্তু সুস্থ থাকি। তাহলে আমি দেখেন এই যে প্রোডাক্ট, এই যে আমি সবগুলো মিক্স করে একত্রে এই যে মিক্স করলাম, দেখেন এই যে মিক্স করলাম, সব একত্রে মিক্স করে আমি নিজে খাইতেছি। এই যে খেলাম, ঠিক আছে, আমি নিজে খেলাম। তারপরে এরপর আমরা এই যে মাল্টিভিটামিন স্পাইরুলিনা, ঠিক আছে, এই মাল্টিভিটামিনটা আমরা কি করব, সকালে এবং রাত্রে, যাদের স্বাস্থ্য কম তারা সকালে এবং রাত্রে আপনার হলো 5 পিস করে খাবেন, ঠিক আছে। এই যে 5 পিস, আর যাদের স্বাস্থ্য বেশি, ঠিক আছে, এবং এটা গর্ভবতী মা বোনরা খেতে পারে, বা গর্ভবতী মা বোনরা যদি খেতে পারে ইনশাল্লাহ ভালো বেনিফিট পাবে। গর্ভবতী মা বোনদের জন্য এবং বাচ্চাদের জন্য খুবই একটা ভালো উপকারী জিনিস, এবং আমাদের যাদের বৃদ্ধ বয়স, আমাদের মা বাবা বয়স্ক, তাদের জন্য খুবই ভালো কাজ করে। তাহলে আমরা কী করবো, এই 5 পিস, এই যে দেখেন এরকম 5টা পিস আমরা খাবো একত্রিত করে, ঠিক আছে। তা 5টা পিস খাইয়ে তাহলে জাস্ট আমি এই জিনিসটা শেয়ার করলাম। তাহলে আমরা যারা Dxn-এ কাজ করতেছি, আমরা শুধু মানুষকে বলি না, আমরা নিজে প্রোডাক্ট ইউজ করি সুস্থ থাকার জন্য। এখান থেকে এই বেনিফিটটা, এই যে প্রোডাক্টটা আমি যে খাইলাম, সুস্থ থাকলাম, এই সুস্থ থাকার মেসেজটা শেয়ার করার মাধ্যমে আমরা এখান থেকে সবার সাথে সারা পৃথিবীর 200টা দেশের একটা টিম তৈরি করে 200টা দেশ থেকে একটা চাইলে আমার কাজের পাশাপাশি একটা ইনকাম রাস্তা তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি আমরা যারা Dxn-এ কাজ করতেছি, যারা ভবিষ্যতে আপনারা যদি মনে করেন আপনারা কাজ করবেন, কাজ করলে সিদ্ধান্ত নিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ, ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা, সবাই ভালো।